নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী দামোদর লীলা কথা মহোৎসবের আজকে আমাদের উনত্রিশতম পর্ব। তো আমরা শ্রী শ্রীমৎ সত্যব্রত মুনি কর্তৃক রচিত যে শ্রী শ্রী দামোদর অষ্টকম লীলা কথা স্তুতি এবং প্রার্থনা ইত্যাদি যে বর্ণনা রয়েছে তা আমরা আলোচনা এখন করছি এবং সেই আলোচনার থেকে যে সমস্ত শিক্ষা ইত্যাদি আমরা শ্রবণ করছিলাম। তো আজকে আমরা অষ্টম অর্থাৎ অন্তিম যে পয়ার রয়েছে বা স্তবক রয়েছে সেটি সম্বন্ধে আলোচনা আমরা করব। তো বিগত যে শ্লোক ছিল বা পয়ার ছিল তাতে সত্যব্রত মুনি ভগবানের কাছে প্রেম ভক্তি প্রার্থনা করেছেন এবং প্রেম ভক্তি প্রার্থনা করার জন্যে শ্রী বৃন্দাবনে তার বসবাসের যে অভিলাষ, হ্যাঁ, এই মাত্র অভিলাষ বৃন্দাবনে দেহবাস, তো সেই অভিলাষটিও তিনি প্রকট করেছিলেন। তো আজকে আমরা অষ্টম অর্থাৎ অন্তিম যে পয়ার সেখানে কি বলছেন আমরা একটু আলোচনায় এখন যাব। নমস্তে স্তু দামনে স্ফুরস্দীপ্তি ধামনে তদীয় দরায়ত বিশ্বাস ধামনে নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমঃ অনন্ত লীলায় দেবায় তুভ্যাম। অনুবাদ: হে দেব, তোমার তেজময় উদর বন্ধন রজ্জুতে এবং বিশ্বের আধার স্বরূপ তোমার উদরে আমার প্রণাম থাকুক। তোমার প্রিয়তমা শ্রী রাধিকাকে আমি প্রণাম করি এবং অনন্ত লীলাময় দেব তোমাকে নমস্কার করি। শ্রীল সনাতন গোস্বামী পাদকৃত দিগদর্শিনী টিকা। শ্রীল সনাতন গোস্বামী পাদ বলছেন যে এভাবে স্তুতি সমাপন করতে গিয়ে নিজের বাঞ্ছিত সিদ্ধির নিমিত্ত অথবা ভক্তির উদ্রেকের জন্য ভগবানের অসাধারণ পরিকর, অবয়ব এবং লীলাদির পৃথক পৃথকভাবে নমস্তেস্তু ইত্যাদি।
শ্লোকে প্রণাম করেছেন। আপনার উদর বন্ধনকারী এই মহাপাশটিকে আমি নমস্কার করছি। এটি কেমন? সমস্ত তেজের আশ্রয়স্বরূপ। এতে সেই মহাপাশেরও ব্রহ্ম ঘন রূপ তত্ত্বই বক্তার বাঞ্ছনীয় তা বোঝা যায়। তারপর আপনার উদরকে নমস্কার করি। যেহেতু সেই পাশ বন্ধনের দ্বারাই আপনার উদরের সৌন্দর্যাদি এবং বাৎসল্য লীলাদি বিশেষভাবে প্রকাশিত হয়েছে, সেই উদর কেমন না স্থাবর জঙ্গম প্রপঞ্চজাত সমস্ত বিশ্বের আধার। যেহেতু সেই উদরের নাভি থেকে চতুর্দশ ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছিল, সেই বাল্যলীলার সময় মাতা যশোমতীকে কৃষ্ণ দুইবার নিজের বিশ্বরূপ দেখিয়েছিলেন, তাই উদর বন্ধন দ্বারা সারা বিশ্বই বাঁধা পড়েছে। অর্থাৎ মাতা যশোমতী সমগ্র বিশ্বকেই বশীভূত করেছিলেন। সর্বব্যাপক অসীম ভগবানের কখনো বন্ধন হতে পারে না, তবুও বন্ধন শিকারে নিজের ভক্তবাৎসল্য এবং এর দ্বারা জগতে নিঃসংকোচ অবস্থিতি প্রভৃতির সমাবেশ যুক্তিতর্কের অগোচর। দাম নমস্কারের পর উদর, কেননা উদরের উপরে দাম বা রজ্জু অবস্থিত, অথবা পরপর শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য প্রথমেই দামের পরে উদরকে নমস্কার করা হচ্ছে। তো এখানে আমরা অন্তিম যে শ্লোকটি রয়েছে বা পয়ারটি, তাতে সত্যব্রত মুনি যে এক মহাভাব বা বিশেষ মাহাত্ম্যের কথা উল্লেখ করছেন, সেটা আমরা একটু দৃষ্টিপাত করতে চাই বা আলোচনা করতে চাই। নমস্তেস্তু দামনে স্ফুরসদীপ্তি ধামনে তদীয় দরায়থ বিশ্বস্য ধামনে। তো এখানে যে সমস্ত বস্তুগুলি এই দামোদর লীলাতে ব্যবহৃত হয়েছিল, তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতে দেখতে পাই যে প্রথম অধ্যায় যখন কুরুক্ষেত্র যুদ্ধের অবতারণা হয়েছে এবং যুদ্ধ শুরু হবে, তখন বলছেন যে এদিকে ভীষ্ম পিতামহ দুর্যোধন তাদের শঙ্খগুলি বাজালেন, এ পর্যন্ত ঠিক আছে। আবার পরের শ্লোকেই লিখছেন যে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ এবং অর্জুন তাদের দিব্য শঙ্খগুলি বাজালেন। তাহলে দুইটা শঙ্খই। তো প্রথম শঙ্খ দুটোকে সাধারণ শঙ্খ বলা হলো, পরের শঙ্খ দুটোকে কৃষ্ণ এবং অর্জুনের শঙ্খ দুটিকে দিব্য শঙ্খ বলা হলো। তো দিব্য কেন বলা হলো তার অর্থতে আমাদের ভাষ্যকারগণ আচার্যগণ লিখছেন যে ভগবান, ভগবানের ব্যবহৃত বস্তু, ভগবানের সেবার জন্য ব্যবহৃত বস্তু, ভগবানের মুখনিসৃত বাণী বা শাস্ত্রগ্রন্থ এবং ভগবানের শুদ্ধ ভক্ত, এই সবগুলি ভগবানের থেকে অভিন্ন। এই সবগুলি ভগবানের থেকে অভিন্ন। তো তাই যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খটা ভগবান শ্রীকৃষ্ণের জিনিস, অতএব দিব্য এই সমীকরণ অনুযায়ী। আর অর্জুনেরটা কেন দিব্য না? অর্জুন এই শঙ্খটা বাজিয়েছিল কৃষ্ণের দ্বারা আদিষ্ট হয়ে যুদ্ধরূপ সেবা সম্পাদন করার জন্য, তাই অর্জুনের শঙ্খটা দিব্য। তাহলে এইখানে ভগবানকে বাঁধা হয়েছিল কি না উদর বন্ধন মহাপাশ, সমস্ত তেজের আশ্রয়স্বরূপ, এতে সেই মহাপাশের অসীম জ্যোতির্ময় ব্রহ্ম ঘন রূপে বক্তার বাঞ্ছনীয়। তো মহাপাশ, তো ভগবান শ্রীকৃষ্ণকে যে এই রজ্জু দিয়ে বাঁধা হয়েছিল, তো এইটা হচ্ছে মাতা যশোদার ভক্তিরূপ রজ্জু। আর এই রজ্জুটা হয়ে কে সেবা সম্পাদন করেছিলেন না অনন্ত শেষ ভগবান শ্রীকৃষ্ণের মহান ভক্ত মাতা যশোদার এই সেবা সম্পাদনে তিনিও এই সুযোগ গ্রহণ করেছিলেন। তো তাই এইটিকে শুধুমাত্র দড়ি বলে আমরা যদি অভিহিত করি বা মনে করি, সেটি তা নয়। এটি যেমন মা যশোদার ভক্তিরজ্জু ছিল, যে ভক্তিরজ্জুর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আমরা এই দিগদর্শিনী টিকার বর্ণনা থেকে দেখতে পাই, সেখানে ছিল সনাতন গোস্বামী পাদ বলছেন যে যখন ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টিতত্ত্ব রচনা করার জন্য নিজেকে তিন পুরুষাবতার রূপ অবতার করেন, অবতার প্রকাশ করেন, তো গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে যখন তার নাভি কমল উৎপন্ন হয়, তো নাভি কমলের এই যে নাল বা ডাঁটি যেটাকে বলে চলতি কথায়, সেইখান থেকে চোদ্দ ভুবনের, আমাদের এই ব্রহ্মাণ্ডের চোদ্দ ভুবনের সৃষ্টি করেছিলেন তিনি তার নাভির থেকে, অর্থাৎ তার উদর থেকে এই চোদ্দ ভুবনের সৃষ্টি হয়েছিল। তো মা যশোদা যখন সেই উদরকেই বন্ধন করেছিলেন, অর্থাৎ মা যশোদা তার ভক্তির দ্বারা এই চোদ্দ ভুবনকে বন্ধন করেছিলেন। তো এই চোদ্দ ভুবনের মধ্যে আমরা আছি কি নেই?
এই চোদ্দ ভুবনের মধ্যে তো আমরাও আছি। তাহলে আমরা কত সৌভাগ্যবান যে এই চোদ্দ ভুবনের সঙ্গে সঙ্গে মা যশোদার এই ভক্তি রজ্জুর দ্বারা আমরাও বন্ধনগ্রস্ত হয়েছিলাম। কৃষ্ণ তো হয়েইছিলেন, আমরাও হয়েছিলাম। তো তাহলে পরে যদি আমরা মাতা যশোদার কাছ থেকে ভক্তির কিঞ্চিত প্রসাদও পাই, তাহলে আমাদের করণীয় কি? না সেই ভক্তিটাকে কাজে লাগিয়ে আমাদেরকেও কৃষ্ণকে বন্ধনগ্রস্ত অর্থাৎ ভক্তির বন্ধন দ্বারা আবদ্ধ করার চেষ্টা করতে হবে। তো তাহলে পরে এখানে যে সত্যব্রত মুনি যে বিষয়টা অন্তিম পর্বে বর্ণনা করছেন, এটি এত গুরুত্বপূর্ণ এবং এত মাহাত্ম্যপূর্ণ, এই দুটি আমাদের অনুধাবন করার খুব প্রয়োজন আছে। যদি আমরা অনুধাবন করতে পারি, তাহলে পরে আমরা এই যে এক মাস যাবৎ দামবন্ধন লীলার যে রোজ এই দামোদর অষ্টকম অধ্যয়ন করছি রোজ, আর ভগবানকে প্রদীপ দেখাচ্ছি, তো রোজ করতে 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 ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে যে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে, এক। আর দ্বিতীয় বলেছিল যে অভ্যাস যোগ যুক্তেন চেতসা ন অন্য গামিনা, ষষ্ঠ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোক আর অষ্টম অধ্যায়ের আট নম্বর শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতার। এই দুইটাতে ভগবান শ্রীকৃষ্ণ তোমরা খালি অভ্যাস করো, অর্জুন অভ্যাস করে যাও। তো তাই মা যশোদার এই দাম বন্ধনে লীলার যে লীলা কথা আমরা যদি এক মাস যাবৎ প্রত্যেক বছরে অভ্যাস করতে থাকি, তাহলে কিছু না কিছু হলেও আমাদের হৃদয়ে এবং মস্তিষ্কে এই দাম বন্ধন আর উদর বন্ধন এই দুইটা সম্বন্ধে একটা অভিনিবেশ জন্মাবে। আর অভিনিবেশ জন্মালে আমাদেরই লাভ। তাই আমাদের গুরুবর্গ আচার্যবর্গ সকলে বলেছেন যে দামবন্ধন লীলার সময় এক মাস নমামি সরংশটা গাইতেও হবে, আর গাওয়ার সঙ্গে সঙ্গে একটি করে ঘৃতের প্রদীপও দিতে হবে। কারণ কি না, এইটা হচ্ছে একটা ওই ফোর্সফুল ইনভেস্টমেন্টের মতো। আমরা যে জীবন বিমা করি, তো জীবন বিমাতে প্রথম যখন আমাদের বাড়িতে জীবন বিমা কারি আসে তো আমাদের খারাপ লাগে, এ আবার পয়সা চাইতে এসছে। কিন্তু ও যেভাবেই হোক আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাজি করিয়ে আর প্রতি বছরে দু হাজার টাকা করে জমা করানোর জন্য বাধ্য করে। এবারে বাধ্য করে যখন ওই জীবন বিমার যে পলিসিটা, কাগজটা যখন সিদ্ধ হয়, তো তখন যখন দুই লাখ চার লাখ টাকা পাওয়া যায় তখন খুব আনন্দ হয়। তখন কিন্তু আর ওই যে আমাকে জোরপূর্বক ও ইয়ে করিয়েছিল, অভ্যাস করিয়েছিল পয়সা দেওয়াতে, এই কথাটা তখন আর মনে থাকে না, ওকে thank you দেওয়া হয় না। তাই মা যশোদাও দেখুন, এই যে দামবন্ধন লীলাতে আমাদের গুরুবর্গরা আমাদেরকে এই যে ফোর্সফুল ইনভেস্টমেন্ট, মানে জোরপূর্বক যে বিনিয়োগ, এই যে আমরা এক মাস ধরে বিনিয়োগ করি, আর বিনিয়োগের ফলে আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত হব, অর্থাৎ আমাদের যখন জীবন বিমার ওই পলিসিটা ম্যাচিওর করবে, তখন যে আমরা এত এত পাবো, সে পাওয়ার সময় কিন্তু আমাদের ভুললে চলবে না যে এই প্রাপ্তির মূল যে পরিকর বা হোতা তিনি হচ্ছেন আমাদের আচার্যবর্গ, আমাদের গুরু গুরুবর্গ এবং অন্যান্য সব সুহৃদবর্গ। তো আমরা প্রথম লাইনে এই শিক্ষাটুকু নিলাম, পরবর্তীটুকু অন্তিম পর্বে। হরে কৃষ্ণ, হরি বল।